সকল ইউটিউব ফ্যামিলির সদস্যদের জানাই অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। চলো Babiner Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব, এই যে নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছ চারটে আছে আর তার সাথে আছে বাটা মাছ, সব মিলিয়েই আজকের আমি রান্নাটা করব। চলো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজবো, একদম হালকা পাতলা মাছের ঝোল করব। যদিও আজকের মেঘমেঘ করেছে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না সেইভাবে। চলো এটা তেলটা গরম হোক। চলো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
কত এটা ক লিটার? এটা 4 লিটার তো। এইটাই 4 লিটার। হ্যাঁ, শেষ।
দেখো দেখো দেখো, বেগুনটা দিয়ে দেবো।
এই তো অল্প আছে, তোমার রান্না।
আমি বড় বড় করে বেগুনটা দিয়ে কেটেছি, দিয়ে বেগুনটা একটু কষ্ট করে দেখো হাত চলে আসছে, ইয়ে চলে আসছে, কি করব বসে এখানে ভীষণ অসুবিধার মধ্যেই রান্নাবান্নাটা করতে হচ্ছে।
আবার কত লাগবে? এই যা পড়লো মাল তখন তো 300
চলো বেগুনটা একটু হালকা ফ্রাই করে নেব।
350 300 বাজে লাগবে। এই
দেখো লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি।
টাইমারটা আছে, চেনা দিয়ে কালার
দিয়ে দেখবে কীরকমের মধ্যে ইয়ে রান্না বান্না করছি।
তোমার রং কিনতে হবে আরো বেশি।
দেখো রান্নাঘর তো ঢুকতেই পারছি না, রঙের গন্ধ, আর রান্নাঘর এখনও হয়নি।
সারাদিন না, ওই জন্য বলছি হয়ে যাবে।
এবারে এই বাইরেটা রং করছে, বুঝতেই পারছো কত অসুবিধার মধ্যে করছি রান্না।
যা মাল আছে তাই হয়ে যাবে।
তার মধ্যে শরীরটা আবার খারাপ, একটু ভালো হয়েছিল, আবার কাল দুপুর থেকেই শরীরটা আমার খারাপ,
কালার চেনা বললে দিয়ে দেবে।
মানে দুপুর না সকাল থেকেই শরীরটা আবার খারাপ হয়েছে আমার। চলো জলটা দিয়ে দিলাম, একটু পাতলাই ঝোল করব, যার জন্য জলটা একটু বেশি দিলাম।
ওই এরম হয়তো এরম কিছু হয় না রে কেনারে, এরকম শিশি হয়তো কেনারে একটা
এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, পাতলা ঝোলই ভালো লাগে খেতে। আর পার্শে মাছ তো বেশি পার্শে আছে, চারা বাটা মাছ কম আছে, আমি দুটো মিলিয়েই করে নিলাম একবারে। দেখো গাঠি কচু নিয়েছি আজকের, গাঠি কচু আর আলু এই দিয়ে দম বানাবো, একদম কষিয়ে দম হবে গাঠি কচু আলুর দম।
মেরে দিচ্ছে।
গাঠি কচু দিয়ে শুধু করলেও দারুণ হয়। চারিদিক দিয়ে অনেক আওয়াজ আসছে, কথা আসছে, বুঝতেই পারছো কাজ হচ্ছে ঘরে, সেই সব কথাগুলো চলে আসছে, তোমরা কিন্তু কিছু খারাপ ভেবো না, হ্যাঁ। আর এই দেখো এইবারে গাঠি কচু দিয়েই আমি আজকে দমটা বানাবো, একদম দারুণ কষিয়ে। এর মধ্যে চিংড়ি মাছ যদি দেওয়া যেত দারুণ হতো। লসে গেছে, একটু অন্ধকার আসবে কারণ কারেন্ট অফ হয়ে গেছে। এখানে বৃষ্টি হওয়া মানেই একদম একটু আবারও চলেও এসছে, কারেন্ট অফ করে দেয়, চলে এসছে। চলো, আর এই লাইটটা জ্বালিয়েছিল, এই লাইটটা কিন্তু কারেন্টে জ্বলে না, এমনিই জ্বলে।
কি লাইট। চলো এবারে মাছটা আমি দিয়ে দেবো। দেখো গাঠি কচু আর আলু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াই থেকে বের করে নেব, নিয়ে কষাতে হবে। এই যে পেঁয়াজ নিয়েছি, গাঠি কচুর দম যে বানাবো তার জন্য পেঁয়াজ বড় সাইজের দুটো, রসুন বেশ অনেকটাই, টমেটো আর সামান্য আদা। আদাটা আমার এখনও কাটা হয়নি, তো কেটে নেব। আদা দেবো আমি, কেটে নেবো আদাটা। আর এই দিয়েই আজকে গাঠি কচুর দম হবে। ভীষণ ভালো লাগে, রুটি, পরোটা, ভাত, যে কোনো মানে জিনিস দিয়ে খুব ভালো যায় এই গাঠি কচুর দমটা। চলো তাহলে আমি আদাটা কেটে নিই। এই যে আদা, এতটা আদা লাগবে না যদিও, অল্পই নেব আদা, এই এইটুকুনি। আমি আদাটা একটু কমই দিই, কারণ আদা বেশি দিয়ে দিলে না ভীষণ তরকারির মধ্যে ঝাঁঝ মতন হয়ে যায়, তার জন্য একটু কম আদা ব্যবহার করি আমি। যে কোনো রান্নাতেই আমি আদাটা কম ব্যবহার করি। দেখো গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজটা, পেঁয়াজটা দেব। পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি আমি, এটা দিয়ে দিলাম। একদম যেরমভাবে আলুর দম করো ঠিক জাস্ট সেইভাবেই আমি আজকে গাঠি কচুর দম বানাবো। একটু চিংড়ি মাছ পেলে দারুণ হতো, কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায়নি, তাই সেটা ছাড়াই করলাম দমটা। আর আলুর দমের মতন যখন করছি তখন চিংড়ি মাছটা একটু স্কিপ করলেও কোনো ক্ষতি নেই, এইভাবে করলেও দারুণ হবে। চলো এবারে পেঁয়াজের মধ্যে সব মশলাগুলো আমি দিয়ে দেবো এক এক করে। চলো এবারে মশলাটা অ্যাড করে দিই। কী কী মশলা আমি দেবো বিশেষ কিছুই নয়, যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখেছো পাখিগুলি কিচকিচ কিচকিচ করছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। পাখির ধর্মই তো না, ওরা কিচকিচই করবে। এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো, নুনও দিয়ে দেবো। আরে টমেটোটা আমি কেটে ধুয়ে ধুয়ে কেটেছি, আর ভেতরে সিডসগুলি সব বের করে ফেলে দিয়েছি। আর একটু তেল আমি দেবো, তেলটা একটু কম হয়ে গেছে, তার মানে হোয়াইট অয়েল ছিল সেটাই দিলাম, সর্ষের তেল আর হোয়াইট অয়েল। চলো এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলা আমি দিয়ে দিয়েছি, ক্যামেরাটা দুলছে।
নুনটা অ্যাড করবো। মশলা একদম কষানো হয়ে গেছে, সুন্দর একটা মশলার গন্ধ ছেড়েছে। রসুন দিলাম। এরপর আমি আলু আর গাঠি কচুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আমি আলুগুলো আর ভাজলাম না, ভাজলে ভালো লাগতো। চাইলে তোমরা ভেজে তারপরে সিদ্ধ করে ভেজে তারপরে ভালো করে কষিয়ে নেবে। আমি এটাকে জল দিয়ে দিয়ে ভালো করে কষাবো। ভীষণ ভালো লাগে এটা, এরকমভাবে গাঠি কচুর দম যদি বানিয়ে খাওয়া যায় না, দারুণ লাগে। আর একটা গাঠি কচুর দম করে তোমাদের খাওয়াবো, খাওয়াবো বলছি, দেখাবো, তোমরা নিজেরা করবে আর খাবে, দারুণ লাগে সেটাও। আজকে এরকম করে দেখালাম, আর একটা দিন দেখাবো তোমাদের গাঠি কচুর দম অন্যরকম পদ্ধতিতে, বুঝেছো? চলো তাহলে এটা হতে থাক, কষতে থাক, একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে কষাবো।